Hello friend, good morning. আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এ দেখো এখানে খাটে বসে আছি। আর এ দেখো একজন এখনও শুয়ে আছে, এখনও উঠতে পারেনি। এই যে জিদ্দা রেডি হবে, স্নান টান করবে। আর একজন অলরেডি বাথরুমে ঢুকে আছে, বাথরুম থেকে বেরোক, তারপরে আমিও যাব। এ দেখো জিদ্দা চান টান করে রেডি হয়ে গেছে, বৌদি নাই বলে জামা নিজেকে গোছাতে হচ্ছে। আর এ দেখো এখানে আমাদের মিরাজ, হ্যাঁ রেডি ওকেও, হ্যাঁ ড্রেস আপ ফেস আপ করে। আর এই দেখো আমি এখনও লেত খাচ্ছি, এই দেখো আয়নাতে দেখতে পাচ্ছ। এখন যাই। আর আমাদের অরিন্দম হিরো বাথরুমে গিয়েছে, বাথরুম থেকে আসুক। সব রেডি সকাল সকাল, এদিকে গোছানো গাছানো, জিদ্দাও রেডি, এদিকে অরিন্দম আয়নার সামনে রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। আর বাইরে এখনও মনে হয় কেউ ওঠেইনি, আমরাই রেডি হয়ে গেছি স্নান টান করে একদম চুল টুল মাছড়ে রেডি। আমার ভাইও এখানে রেডি হয়েছে আর একটা রুমে। এ টোটন
গুড মর্নিং।
সকাল সকাল বাইরে বেরিয়ে আমাদের হিরোর এন্ট্রি হচ্ছে, কাল রাতের হিরো। তো যাই হোক, ডান্স ফান্সগুলো তো দেখাতে পারিনি। আর এ হচ্ছে আমাদের কোম্পানির নাম এটা।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
এখন রেডি ফেডি হয়ে গেছি। এই হচ্ছে বেরিয়ে পিঠে ব্যাগ নিয়ে নিয়েছি, এই হচ্ছে আমার ব্যাগ, ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। ও good morning, good morning all.
আমরা এখন শুরু করছি, কোথায় যাবো আমরা এখন?
আমরা এখন লঞ্চে যাচ্ছি
লঞ্চের দিকে যাচ্ছি, যে আমাদের আজকের ডেস্টিনেশনটা শুরু হচ্ছে লঞ্চ থেকে।
একদম। চলো
দেখতে পাচ্ছ এখানে কিছুজন রেডি হয়ে গেছিলো, আর কিছুজন এই যে ওপরে দাঁড়িয়ে, সোমনাথ ওপরে দাঁড়িয়েছিল, ওপরে ওকে ডাকা হচ্ছিল, কারণ সবাই ব্যাগপ্যাক রেডি নিয়ে স্যার, আমি, স্বরূপদা সবাই রেডি হয়ে গেছি বেরোবো বলে। বেরিয়ে এবার বোটের দিকে যাব।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
হোটেল থেকে বেরিয়ে এখন লঞ্চের দিকে যাচ্ছি।
আমরা লঞ্চের দিকে যাচ্ছি, বেশ মজা হলো, এনজয় করলাম,
হুম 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 আর আর আর
ডান্স হলো, খাওয়া দাওয়া হলো।
হুম ডান্সগুলো কি আমি দিব? তোমার ডান্সটা,
কোন
তোমার ডান্সগুলো গ্রুপে ইয়েকে আমি কি দিব এখানে?
কোন ডান্সগুলো?
তুমি যে কালকে রাত্রে যে ডান্স ফান্স করেছো সেটা দিব?
অবশ্যই, হুম, আগে দেখাও আমাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ও দিতে বলেছে, পারমিশন পেয়ে গেছি, তোমরাও সাক্ষী থাকলে তাহলে ডান্সটাও দিয়ে দেবো।
এটা হচ্ছে সেই পাখিরালয়, মানে আমরা জেটিঘাট, জেটিঘাট থেকে হাঁটতে হাঁটতে লঞ্চের দিকে যাচ্ছি। লঞ্চের গিয়ে ওখানে লঞ্চের উঠবো আমরা।
পাখিরালয় ফেরিঘাট, সেই সকালের দৃশ্য আর সেই কুয়াশা।
আর এই হচ্ছে আমাদের লঞ্চ, এই লঞ্চে চেপেই আমরা যাব।
ফটোশ্যুটটা অসাধারণভাবে ফটোশ্যুট করছে। আর তারপরে এটা হচ্ছে আমার কোম্পানি আমাকে একটা প্রাইজ দিয়েছিল, তো সেই প্রাইজটা পেয়ে বেশ আনন্দ পেয়েছি স্যারের হাত থেকে। আর ওটা হচ্ছে আমাদের সোমেন স্যার, আর ওটা হচ্ছে আমার সুতান সুশান্ত দা। তো বেশ আনন্দই হয়েছে।
हाय हाय, इतना सुकून।
এখানে দেখো লঞ্চের মধ্যে সবাই বসে পড়েছি। আর যে ভিডিওটা দেখলে ওটা হচ্ছে কালকে রাতের ভিডিও।
এ হচ্ছে আমাদের স্বরূপদা, আর এই যে চায়না থেকে এসছে।
Yes.
এ তার মানে বললো এটা গুড মর্নিং।
যে ভিডিওটা দেখলে প্রাইজের, ওটা হচ্ছে রাতের ভিডিও। তো রাতের ভিডিও তো সবগুলো দেওয়া যায়নি, আরও অনেক কিছু ছিল, অনেক ওখানে আনন্দ হয়েছে, মজা হয়েছে, সেগুলো দিতে পারিনি। আর এই তারপরেই আমাদের লঞ্চে চা দেওয়া হয়েছিল, সকালবেলায় চা খাচ্ছি। সকালবেলায় চাটা খাওয়ার পরে আর ভিডিও করিনি। তারপরে আমরা চলে আসি যা সোজা সজনেখালি যে ক্যাম্প হয় সেই ক্যাম্পে। তো ক্যাম্পে ওঠার আগেই দেখছি সিঁড়িতে প্রচুর বাঁদর বসেছিল, কারণ এর আগেও আমি সুন্দরবন গেছিলাম কিন্তু তখন এত বাঁদর দেখিনি, কিন্তু এখন প্রচুর বাঁদর দেখতে পাচ্ছি। তো সজনেখালি, সেই সজনে
আছে। তো যেটাতে কচ্ছপ আছে, সামনে ওয়াচ টাওয়ার আছে, আর ওটাতে কুমির আছে, ঠিক আছে? এইগুলো দেখে আমরা বোটে যাবো। আপনাদের সারাদিনের মোটামুটি প্রোগ্রাম। এরপর আমরা সুধান্যখালি বলে আর একটা জায়গাতে যাব, তারপর দোবাঁকি বলে আর একটা জায়গায় যাবো জঙ্গলের ভিতর দিয়ে।
সজনেখালি থেকে আমাদেরকে একটা গাইড দেওয়া হয়েছিল। তো সেই গাইডের সাথে উঠে আমরা একটা ওয়াচ টাওয়ার ছিল, সেই ওয়াচ ওয়াচ টাওয়ারের ওপরে উঠে ওখান থেকে ভিডিও করেছিলাম। আর এটা আগের বার আমি দেখিনি, তো এবার দেখলাম যে শ্বাসমূল কী হয় কীরকমভাবে। তো এই যে এটা হচ্ছে গা, এই গাছ, এই গাছগুলোর নিচে সব শ্বাসমূলের মতন হয়ে আছে, তো বেশ দেখলাম। তারপরে একটা গো সাপও দেখছিলাম ওই দূরে, জুম করে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে, দেখতে পাচ্ছিলে কিনা জানি না। তারপরে ওগুলো হয়ে যাওয়ার পরে আমরা আবার লঞ্চে চলে আসি। লঞ্চে আসার পর আমাদেরকে আবার খেতে দেওয়া হয়। আর সকালে ছিল লুচি, ছোলার ডাল, আর একটা করে ডিম সিদ্ধ, একটা করে রসগোল্লা। তো সবাই মিলে দেখতে পাচ্ছ এখানে বসে পড়েছি খেতে, সবাই মিলে একসঙ্গেই খাচ্ছি খাচ্ছি। এখানে আছে সব দাদাগুলো একসাথে বসে খেতে খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তার মধ্যে বুলবুল, আমফান আপনারা সবাই জানেন। তো আমফানের পরে লোকাল সাইটে অনেক জায়গায় গাছ নষ্ট হয়ে যায়, তো এই চারাটা তো ফরেস্ট ছাড়া কারো কাছে পাবে না, যার জন্য বীজ সংগ্রহ করে ফরেস্ট ওখানে নার্সারি তৈরি করেছিল, আর ওখানটা চারিদিকে তখন ঘিরে দিল। তো ওই নার্সারি থেকে চারা নিয়ে বিভিন্ন লোকালে লাগানো হয়, কি বলে বুঝতে পেরেছেন? ওই জন্য ফাঁকা ওটা একটা নার্সারি জায়গা বলে ওটা আপনারা দেখেছেন বা একজন জিজ্ঞাসা করেছিলেন। আর উনি দাদাভাই জিজ্ঞাসা করেছিলেন যে এখানে বাঘ কতটা আছে। তো বাঘ আছে অ্যাকচুয়ালি বলি যে আমাদের বাঘ গণনা সেটা হচ্ছে ম্যাচিওর্ড বাঘ হচ্ছে একশো একটা, একশো এক। আমাদের টাইগার রিজার্ভের ভিতরে, মানে বাংলাদেশের মিলিয়ে নয় কিন্তু আমাদের।
না না, আমাদের আমাদের
এখন তো এখন তো ডিভাইডেড হয়ে গেছে, মানে ওদের তো আমাদের মধ্যে ইনক্লুড করলে হবে না, ঠিক আছে? আমাদের জঙ্গলে বাঘ আছে একশো একটা। এটা গণনা হয় হচ্ছে সেন্সার ক্যামেরাতে। ইভিন বাঘ গণনাতে আমিও থাকি একজন গ্রুপের এক্সপার্ট হিসেবে। যাই হোক, তো এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, পিছনে দেখুন একটা নদী চলে গেছে, নদীটার নাম হচ্ছে পিসখালি। পিছনের দিকে যে নদীটা বেরিয়ে গেছে, আর এইটা কিন্তু একটা নদী, ওদিকে আর এদিকে যেটা গেছে এটা একটাই নদী। নদীটার নাম হচ্ছে গোমর নদী বা গমদি নদী। এবং লক্ষ্য করলে দেখতে পাবেন, সবাই শুনতে পাচ্ছেন তো? আমার গলাটা একটু ভেঙে গেছে, বুঝতে পারছেন, ঠান্ডা, তো চেষ্টা করছি যতটা জোরে বলা যায়। তো এই বাম সাইডটা হচ্ছে লাইলন ফেন্সিং, জাল দেওয়া আছে। তার কারণ আপনার পেপারে বা টিভিতে দেখে থাকবেন যে এই জঙ্গল থেকে বাঘ কখনো কখনো লোকালে চলে যায়। তো বাঘের এটা একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার, বাঘ ভয় পায়, অ্যাভয়েড করে চলে। কেন বাঘ জঙ্গল থেকে লোকালয়ে যায়, এর কারণ অনুসন্ধান করতে গিয়ে চারটে কারণ পাওয়া গেছে যারা বাঘ নিয়ে গবেষণা করছেন। প্রথম কারণ আপনারা সবাই জানবেন, যখন বাঘের বয়স হয়ে যায় বা কোনোভাবে ইনজোর্ড হয়, তখন এই গভীর জঙ্গলে খাবার ধরার সামর্থ্য অনেকটা কমে যায়। তো সে সহজ খাবার পাওয়ার জন্য জঙ্গল থেকে লোকালয়ে চলে যায়। দ্বিতীয় কারণ হচ্ছে, এরা যেহেতু টেরিটোরিয়াল অ্যানিম্যালস, অর্থাৎ যে যার এরিয়া নিয়ে থাকে, এরা কিন্তু দলে থাকে না, এক্সেপ্ট ম্যাটিং টাইম বা প্রজনন সময়। তো এই এরিয়া দখলের লড়াই যে জিতে যায় সে জায়গা দখল করে নেয়, পরাজিত যে সে জায়গা না পেয়ে অনেক সময় লোকালয়ে চলে যায়। তৃতীয় কারণ হচ্ছে এরা এদের নিজস্ব জায়গা চিহ্নিত করে। কিভাবে করে, যারা অ্যানিম্যাল প্ল্যানেট বা ডিসকভারি চ্যানেল দেখেন তারা জানবেন, কারেক্ট। এরা এদের ইউরিনের মধ্যে দিয়ে এক ধরনের হরমোন স্প্রে করে, হরমোনটার নাম হচ্ছে ফেরোমন।
আছে ইউনিট আবার গাছে হ্যাঁ, লিখে
কোথাও কোথাও গাছের গায়ে আঁচড় দিয়ে রাখে, আপনারা জানেন, আমি গাইড তাই একটু হয়তো বলছি।
আঁচড় দিয়ে রাখে, হ্যাঁ আঁচড় দিয়ে রাখে।
তো সেজন্য জোয়ারের জোয়ার ভাটা হয়, এটা জোয়ার ভাটার জায়গা। তো জোয়ারের জলে ওই জায়গা ধুয়ে গিয়ে অনেক সময় এরিয়া হারিয়ে ফেলে। তো লোকাল সাইডে যে জঙ্গল আছে অনেক সময় নিজের এরিয়া ভেবে ভুল করে চলে যায়। আর চতুর্থ কারণ, মা বাঘিনী যখন বাচ্চা দেওয়ার সময় হয় তখন ইয়াং মেল ওয়াশ করে কোথায় বাচ্চা দিচ্ছে, তার কারণ ইয়াং মেল বেবি মেলকে মেরে দেয়। আপনারা সবাই জানেন এটা ক্যাট ফ্যামিলির ক্যারেক্টার। তো সেই জন্য মা তার বাচ্চার নিরাপত্তা ভেবে অনেক সময় লোকালয়ে গিয়ে বাচ্চা দিয়ে দেয়। এই চারটে কারণে বেসিক্যালি বাঘ জঙ্গল থেকে লোকালয়ে চলে যায়। যাই হোক, যেটা বলছিলাম একটু অসমাপ্ত কথা, সেটা একটু বলে নিই। জলের ভিতরে আছে বলছিলাম মাছ আছে, কাঁকড়া আছে, ভ্যারাইটি মাছ আছে এখানে, কারণ এটা নোনা জল কিন্তু। হ্যাঁ, এবার বলছিলাম যে সারা পৃথিবীর মানুষ আসেন, আপনারা কেউ কেউ জোকস করছিলেন বাঘ কোথায় কি বৃত্তান্ত, আপনারা সবই জানেন। এটা একটা বিস্তীর্ণ জঙ্গল। আর দেখুন অন্য অন্য ল্যান্ড ফরেস্টে কি হয়, আমরা এলিফ্যান্ট সাফারি বা জিপসিতে করে ঘুরতে পারি, এখানে কিন্তু সম্ভব না। আমরা দেখছি জঙ্গল, থাকছি, একটা লঞ্চের উপরে খাঁচায় আছি। তো আমরা আমাদের মসজিদে চলছে আর ওরা ওদের মসজিদে চলছে। তো আমাদের যাওয়া আর ওদের যদি কোনো বেরোনো যদি এক হয়ে যায় তাহলে আমরা।
তো দেখতেই পেলে যে গাইড দাদা আমাদেরকে বোঝাচ্ছিল আর এই ঠাকুরটার কথাই বলছিল, বনদেবী। তো এই বনদেবীরই পুজো হয়। তো বনদেবীর পুজো, বনদেবীকেও দেখলাম। দেখার পরে আমরা সুন্দরবনের একটা সরু খাড়ি, তো সেই খাড়ির ভেতর ভেতর দিয়ে যাচ্ছি বাঘ দেখার আশায়, কিন্তু জানি না কতটা কি দেখতে পাবো, কারণ এর আগের বারও আমি গেছিলাম কিন্তু ভাগ্য খুব খারাপ ছিল, তাই দেখতেও পাইনি। এবারও জানি না কি হবে। তো সরু সেই খাড়ির ভেতর দিয়ে যাচ্ছি আর দুই সাইডে চারিদিকে তাকাচ্ছি যদি কোনো দিকে দেখতে পাই। এদিকেও ক্যামেরা করছি, ওদিকেও সবাই মিলে ক্যামেরা করছে, দেখা যাক যদি। কিন্তু সুন্দরবনের দৃশ্যটা খুব সুন্দর লাগে, যেহেতু পুরো জল আর জল আর চারিদিকে শুধু গাছপালা। তারপরে দিয়ে যেতে যেতে আমাদের কাছে চলে আসে আবার পকোড়া আর একটা মাছ ভাজা। তো পকোড়া আর মাছ ভাজা খেতে শুরু করি। আর এই হচ্ছে আমাদের সুশান্ত দাও খাচ্ছিলো, সুশান্ত দার কাছ থেকে ভিডিওটা করে নিলাম একবার। তো খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল লঞ্চে, এত সুন্দর খাওয়া দাওয়া, মানে এর আগেও ভালো ছিল, এখনও দেখছি খুব সুন্দর খাওয়া দাওয়া এদের। মানে সব কিছুই দিচ্ছে, সব ফল যেমন দেয় তেমনি একটা ফলও দিচ্ছে, সব কিছুই করছে। তো তারপরে অনেক কষ্টের পরে একটা কুমির দেখতে পাই। তো দেখতেই পাচ্ছ এটা দূরে একটা কুমির। তো কুমিরটাতে জুম করে দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছি কি না জানি না, তবুও দেখাচ্ছি জুম করে। এই হচ্ছে কুমির, রোদ পোয়াচ্ছে জলের মধ্যে। আর ওরা যেটা বললো যে নাকি চর পড়লে তখন নাকি দেখা যায়। তারপরে ওখান থেকে চলে আসি আমরা হচ্ছে দোবাঁকি ক্যাম্প। তো এই দোবাঁকি ক্যাম্পের ভিতরে চলো, দোবাঁকির ক্যাম্পের ভিতরে ঢুকি। ক্যাম্পের ভিতরে দেখে গিয়ে কী দেখা যায়, দেখতে পাই বা দেখা দেয় আমাদেরকে, যদি কিছু দেখতে পাই। তো যেটা হচ্ছে মেন কথা, আগের বার যখন এসেছিলাম তখন ক্যাম্পের এদিকটা কিন্তু বন্ধ ছিল, মানে এদিক দিয়ে আমাদেরকে নিয়ে যায়নি, আর একটা যেদিক দিয়ে আমরা বেরোবো সেদিক দিয়ে নিয়ে গেছিলো। তো ক্যাম্পের ওপরে যখন যাচ্ছি তখন যেতে যেতে দেখছি দূর থেকে দেখতে পেয়েছি যে একটা হরিণ আছে। তো সেই উপর দিয়ে তো আমি তাড়াতাড়ি হেঁটে যাওয়ার চেষ্টা করছি, সবাই ভিডিও করছে, আমি আগে যাবো বলে দৌড়ছিলাম, মানে দৌড়তে দৌড়তে আগে দেখবো, কারণ হরিণ সবসময় একটু আওয়াজ ফাওয়াজ করলে পালিয়ে যায়। তো তারপরে দেখতে এলাম ফাইনালি এই যে নেটের ওপর থেকে, নেটের ভিতর দিয়ে হাত ভরে দেখালাম একটা হরিণ, এর বাচ্চা চুপ করে বসে আছে, তো এদিক ওদিকে নড়ছে, মানে বেশি আওয়াজ টাওয়াজ হলে পালিয়ে যাবে। তো যাক, খুব আনন্দ পেয়েছিলাম, দৌড়ে গিয়ে হরিণটা দেখতে পেলাম, দেখলাম। তারপরে আবার কিছুটা এগিয়ে গেলাম, কিছুটা এগিয়ে গিয়ে ওই দেখছি তো দূরে জঙ্গলে আর একটা হরিণ, মানে ওটা যেহেতু এলাম এই যে, তারপরে এখানে দেখছি তিন চারটে হরিণ আছে একসঙ্গে, মানে একটা দুটো নয়, এই যে এখানে দুটো হরিণ আছে একসঙ্গে, এদিকে দুটো, ওখানে একটা দেখলাম। তারপরে আবার ওখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে আবার আবারও দেখছি হরিণ, আর একটা
ओह यार, यार ये कितनी औसम है यार।
এই যে এখানে দেখো তিনটে হরিণ, একটা মা, বাচ্চা, তার বাচ্চা দুটো, মাটা বাচ্চাটা বসেছিল, তো এতজন গিয়েছে যে উঠে পালিয়ে এসছে, দিয়ে দৌড়াদৌড়ি করছে। আর এটা তো হাতের কাছে ছিল, একদম একদম হাতের কাছে, মানে পাতা খাওয়ালেও দিয়ে।
আহা আহা
আবারও বোটের দিকে চলে যায়। তো বোটের দিকে আমাদের এটা হচ্ছে আমাদের বোট। আর সেখানে সবথেকে একটা বড় ঘটনা হয়েছিল, এই যে লঞ্চটা দেখছো, এই লঞ্চটা হচ্ছে কিছুটা যাওয়ার পর আমাদের আগেই যাচ্ছিল লঞ্চটা, কিছুটা যাওয়ার পরেই লঞ্চের ভিতরে জল ঢুকতে লেগেছিলো। তো তড়িঘড়ি যে মাঝি সে বুঝতে পারে বলে সে পাড়ে নিয়ে চলে আসে। তারপরে এই লঞ্চটা, এই যে এই লঞ্চটাকে সারাচ্ছে, মানে ঠিকঠাক করছে, কোথা দিয়ে জল ঢুকছে না ঢুকছে সেটা দেখছিলো। এই যে দেখো, তো খুব ভালো ভাগ্য, কপাল ভালো যে সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলো। কিন্তু আমাদের আবার কপাল খারাপ হয়ে গেছিলো যে আমাদের লঞ্চ পিছনের দিকে ব্যাকে দিতে দিতে এখানে যে গাছপালা আছে সেখানে যে পিছনের দিকে যে ইয়েটা ঘোরে, ইঞ্জিনের যে পাকাটা ঘোরে, সেই পাকাটা আটকে গেছে।
তুমি নাম না।
তো কী করবে, আবার আমাদের যে মাঝি ছিল, মানে লঞ্চে যে চালাচ্ছিল যে দাদা, সেই দাদা আবার জামা প্যান্ট খুলে লঞ্চের নিচে নামলো। আর আমরা এই যে বসে পড়েছি, নামার পরে ঠিকঠাক করে নিয়ে এসছে, আর আমরা বসে পড়েছি এখন খাওয়ার জন্য। তো আমাদেরকে এখন খাবার দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ এখানে ভাত, ভাত দিয়েছে, মাংস দিয়েছে, ডাল, বেশ খাবার দাবার বেশ ভালোই ছিল, খারাপ নয়। রাতেকারও খাবার ভালো ছিল। তো রাতের খাবার, রাতের আরও অনেক কিছু ভিডিও, মানে নাচ গান অনেক কিছু আছে, যাই হোক সেগুলো দিতে পারিনি আমি বা দিতে দিয়ে নি। তারপরে দেখো এত সুন্দর, মানে আমাদের আস্তে আস্তে সন্ধে লেগে যাচ্ছিলো, তো এত সুন্দর দৃশ্যটা খুব সুন্দর লাগছিল আমার। এটা হচ্ছে মেন, চারিদিকে শুধু জল আর জল। এটা হচ্ছে যে নদীটার কথা বলছিল, মানে পাঁচটা নদীর মিলনস্থান সে জায়গায়। আর এই জায়গাতে এসে সবাই এখন সেলফি তুলবে বা ফটো তুলবে, যে যেমন পারছে সবাই এসে ফটো তুলছে। দীপ্তদা এসে ফটো তুলছে। তারপরে যখন সন্ধে হয় আমাদেরকে আবার কফি দেওয়া হয়, তো কফি চলে এসেছিলো। আর এই সময় আমরা একটা লম্বা টান টান ঘুম দিচ্ছিলাম, আর এমন সময় এসে কফি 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 করেছে যে আমাদের ঘুমটা ভেঙে গিয়েছে।
হচ্ছে আমরা লঞ্চের ভিতরে ঘরে, আমি আর আমার জিদ্দা এবার বাইরে বেরোবো, চলে এসেছি। এখন আবার যাব। কি খালি জায়গাটার নাম, এখানটা কি জায়গা?
খালি।
গদখালি।
তো এটাই হচ্ছে আমাদের সুন্দরবনের লাস্ট স্টপেজ, মানে এখান থেকে নেমে আমরা আবার ক্যানিং, ক্যানিং থেকে সোজা বাড়ি। তো দেখতেই পাচ্ছ সবাই ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। আর আমরা যখন লঞ্চ থেকে নামি তখন মোটামুটি সন্ধে পাঁচটা বেজে, পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গিয়েছিলো। এই দেখো সবাই একে একে নেমে পড়ছে। তো একে একে নেমে
তো আমাদের ফাইনালি সুন্দরবনের ট্রিপটা এখানেই শেষ হলো।
তিনটে জেটিয়ে না, এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি আমাদের ট্রিপটা।
না, আমরা গদখালিতে নেমে পড়েছি।
হ্যাঁ, এখন আমরা শিয়ালদা অব্দি যাইনি, শিয়ালদা যেতে দাও, তারপরে শেষ হবে।
ও আচ্ছা, তাহলে শিয়ালদা অবধি যাবো, তারপরে বলছে শেষ হবে।
তারপর মামের সাথে দেখা হবে সকালে।
আমাদের এই অবধি তো ট্রিপটা শেষ।
দেখা হবে আবার।
তো এখন লঞ্চ থেকে নেমে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাতে আর কথা মতো বলতে পারছি না। তো চলো যাই, এরপরে আমাদের এখানে আবার কি ম্যাজিক গাড়ি বা কী আছে যাই হোক চাপি, দিয়ে ক্যানিং স্টেশনে যাব। তারপরে ক্যানিং স্টেশন থেকে আবার
পর পিক আপ ভ্যান বলো আর ম্যাজিক বলো যাই হোক, আর এখানে জিদ্দা মুখ ঢাকছিল দেখাচ্ছিলাম বলে। তো pick up van magic van যেটাই বলো না কেন ছেড়ে দিয়েছি। এটা রাস্তা, ফাঁকা রাস্তাতে আমরা এখন ক্যানিং আর ক্যানিং।
ক্যানিং স্টেশনে পৌঁছে গিয়েছি। আর ক্যানিং স্টেশনে আমরা সবাই দাঁড়িয়ে আছি। মিরাজের সাথে যাই হোক একটা ছোটোখাটো ঝামেলা হচ্ছে, সুন্দরবন থেকে কিছু কেন নেই বলে। তো ক্যানিং স্টেশন আসার পর সুন্দরবনের ট্রিপটা এখানেই শেষ, এরপরে বাড়ি যাব। তো আশা করি যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু like, comment, share and subscribe করে দিও।